আমি সারাটা দিন কাজে কামে থাকি দেখে হয়তো একটু আ টেনশন করি না। বাট যখন আসে আ শুইতে আসি, ফ্রেশ হয়ে খাওয়া-দাওয়া করে যখন ঘুমাইতে যাই তখন আসলে অনেকটা মিস করি তোমাকে যে যদি পাশে থাকতা।
তাই?
আর দেখতে পাচ্ছ না কতদিন হলো আমি আছি। আর আমার ভিতরেটা কি হয়ে আছে সেটা তো তুমি ভালো করে জানো।
না তা ঠিক আছে। আমি আবার শুনছিলাম আচ্ছা বউ রেখে প্রবাসে এতদিন কি করে থাকো তোমরা বলো তো?
এখন এটা তোমাকে কিভাবে বোঝাবো বলো? এখানে আমরা যদিও থাকি আমাদের অনেকটা মানে ফ্যাসিলিটি থাকে জানো? এটা সেভাবে আমাদের মনকে বশ করে নিতে হয়। হয়তো তুমি ভাবতেছো আমি একটা প্রেম করতেছি বা হয়তো কোথাও যাই কিছু করি।
সত্যি বলছো?
কোত- মানে কোথাও যাব না বা কখনো কিছু কি?
আমি শুনছি কি জানো, যে বাহিরের রাষ্ট্রের মেয়েরা নাকি কাপড় চোপড় ছাড়াই ঘুরে বেড়ায়।
আরে না, ওটা না।
তো তুমি আবার সেই লোভে পড়োনি তো মেয়েদের পাল্লায়?
না, না। তুমি কি এটা বিশ্বাস করলা?
হ্যালো,
হ্যালো।
কিরকম আছো তুমি?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
আমি তো ভালো নাই তোমাকে ছাড়া।
তাই? আমি তো ভালো লাগার জিনিস তো তোমাকে দিয়ে আসছি। তুমি কেন বলতেছো এই কথা যে ভালো নাই মানে?
কাছে যদি স্বামী না থাকে তাহলে সে নারীর কি আছে মূল্য বলো?
বারে! এই তো তিন টা বছর না হয় কাছে নাই। তাই বলে কি তুমি ভালো থাকতে পারবে না?
তোমার কাছে তিন বছর, আমার কাছে তিনশো কোটি বছর মনে হচ্ছে যে তুমি আমার কাছে নাই।
যখন কাছে থাকি তখন তো অনেক বিরক্ত ফিল করো, তখন কেমন লাগে?
তখনটা সাবজেক্ট আলাদা, দূরে গেলে আসলেই সবার কথাই মনে পড়ে বুঝছো? তুমি স্বামী আমার কাছে নাই, আমার যে কত খারাপ লাগতেছে, তুমি ছাড়া তো আমার ভালো লাগে না।
<coughs> তুমি তো এটা বলতে চাও যখন আমি কাছে ছিলাম, যখন বিরক্ত করছি, যখন তোমার মাথার উকুন তুলে দিছি, যখন তোমার পাতার বাকাশ বাতাস করছি তখন তো তুমি অনেক বিরক্ত ফিল করছো। এখন
তখন তো অতটা মনে করি নাই যে স্বামী দূরে গেলে আমার এত কষ্ট হবে। মনে করলে কি তোমাকে বিদেশ যেতে দিতাম?
ও।
তাহলে তো আমার কাছে আসল দিয়ে বাঁধতে রাখতাম।
তাই?
হুম।
এখন কেমন লাগতেছে বলো তো?
এখন তোমাকে ছাড়া আমাকে নিঃস্ব একা একা লাগছে বড়, তোমাকে ছাড়া আমার ভালো লাগছে না।
সত্যি?
সত্যি বলছি।
তাহলে আমি তোমার জন্য কি করতে পারি লক্ষ্মী?
বলো জান, তুমি আমার জন্য কি করলে আমি খুশি হব? তুমি তো আছো দূরে, দূরে থেকে কি সবকিছু করা যায় বলো?
সেটা তুমি বলবা না কি করতে হবে তোমার জন্য?
একটা মেয়ে চায় কি বলো? একটা ঘরের বউ চায় কি স্বামীর আদর সোহাগ ভালোবাসাই তো চায়, তাই না?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক চাই। কিন্তু আমি আ চাওয়ার মাঝখানে আমি তোমাকে জিনিস রেখে আসছি। তুমি সেটা নিয়ে যদি একটু চাওয়াটা পূরণ করো তাহলে তোমার জন্য ভালো। আমিও একটু ভালো থাকবো।
ওইটা পাশে যদি স্বামী ভালোবাসার মানুষ না থাকে আর ওগুলো রেখে গেলে কখনো হয় নাকি ওই ভালোবাসা হয়?
না।
সামনে সামনে ভালোবাসা আলাদা,
<clears throat> তাই?
হুম।
তো সামনাসামনি ভালোবাসাটা তো আমি তো দেবো তোমাকে, তাই না?
কবে?
এখন এখন আমি যেগুলো রেখে আসছি আমার সবকিছু ঠিক আছে কিনা সেটা বলো।
সব ঠিক আছে ইনশাল্লাহ। তোমার আমানত তোমারই আছে, কখনো নচ্ছর হয়নি, হবেও না, বুঝতে পারছো?
সত্যি কথা তো?
সত্যি বলছি, কিন্তু একটা কথা হলো কি শোনা, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না, বুঝছো?
বলল।
ঘুমাইতে গেলেও তোমার কথা মনে পড়ে, খাতে গেলেও মনে পড়ে, শুতে গেলেও মনে পড়ে তুমি পাশে আসো। বলো তো এখন কি করি আমি?
আসলে আমি তো ঐরকম, আমিও তো জানো, আমি সারাটা দিন কাজে কামে থাকি দেখে হয়তো একটু আ টেনশন করি না। বাট যখন আসে আ শুইতে আসি, ফ্রেশ হয়ে খাওয়া-দাওয়া করে যখন ঘুমাইতে যাই তখন আসলে অনেকটা মিস করি তোমাকে যে যদি পাশে থাকতা।
তাই?
আর দেখতে পাচ্ছ না কতদিন হলো আমি আছি, আর আমার ভিতরেটা কি হয়ে আছে সেটা তো তুমি ভালো করে জানো।
না তা ঠিক আছে। আমি আবার শুনছিলাম, আচ্ছা বউ রেখে প্রবাসে এতদিন কি করে থাকো তোমরা বলো তো?
এখন এটা তোমাকে কিভাবে বোঝাবো বলো? এখানে আমরা যদিও থাকি আমাদের অনেকটা মানে ফ্যাসিলিটি থাকে জানো? এটা সেভাবে আমাদের মনকে বশ করে নিতে হয়। হয়তো তুমি ভাবতেছো আমি একটা প্রেম করতেছি বা হয়তো কোথাও যাই কিছু করি।
সত্যি বলছো?
কোত- মানে কোথাও যাব না বা কখনো কিছু কি?
আমি শুনছি কি জানো, যে বাহিরের রাষ্ট্রের মেয়েরা নাকি কাপড় চোপড় ছাড়াই ঘুরে বেড়ায়।
আরে না, ওটা না।
তো তুমি আবার সেই লোভে পড়োনি তো মেয়েদের পাল্লায়?
না, না। তুমি কি এটা বিশ্বাস করলা?
না, আমার প্রতি তোমার বিশ্বাস আছে এটুকু জানি, কিন্তু তাও ছেলে মানুষের মন তো সিগারেটের মতো।
না, না। আসলে একটা জিনিস কি, আমার দুনিয়াতে কেউ যদি কোনো কিছু বিশ্বাস না করে তো তুমি তো অন্তত আমাকে একটা কথা বিশ্বাস করবা। আর দ্বিতীয়ত তুমি ছাড়া তো আমি কারো কাছে কখনো কোনো সময় হাতও বাড়াই নাই বাট কারো কাছে যাইও নাই। এটা তো তুমি ভালো করেই জানো, তাই না?
হুম।
আর হ্যাঁ, সন্দেহটা তোমার হওয়াটা স্বাভাবিক। কারণ তোমার কাছে যদিও আমি সময় দিছি দুই দিন, তিন দিন, এক দিন পর পরই মানে একটা সময়ের ব্যাপার আছিল সেগুলো দিছি। সেক্ষেত্রে হয়তো তুমি একটু আনফিউজ হতে পারো। কিন্তু এইরকম কিছু না যে আমি তোমাকে মানে ধোঁকা দেব বা তোমাকে বিপদে ফেলবো, এইরকম কিছু না। এখন এখন তুমি কিভাবে আছো, কিভাবে থাকতেছো এটা নিয়ে তো আমারও খুব টেনশন হয়।
তাই? না, আমি ইনশাল্লাহ তুমি আমাকে যেরকম রেখে গেছো আমি সেরকমই থাকবো, আশায় থাকবো। আমার স্বামী তো আমার জন্যই প্রবাসে গেছে, তাই না?
আমি আম-
আমি যদি কষ্ট করে না থাকি তাহলে স্বামীর দুঃখ যদি আমি না বুঝি তাহলে কি হবে এটা বলো?
হ্যাঁ, আসলে একটা কথা দেখো, আমরা অনেক কষ্ট করি তোমাদের জন্য, সন্তানদের জন্য। ভবিষ্যতে একটা সন্তান হবে, তারা সুখে শান্তিতে খাবে, আমাদের মতো কষ্ট করবে না। এই কারণে কিন্তু আমি প্রবাসে আসছি। আর এই বিষয়টা যদি তোমার মাথায় থাকে তাহলে তুমি অবশ্যই বুঝতে পারবা যে আসলে স্বামী কতটা কষ্ট করতেছে।
হুম। হুম।
এটা তোমার জন্য অনেক ভালো হবে। এখন বিষয়টা তুমি সবকিছুতে ভেবে নিয়ে দেখবা যে তুমি আসলে যে পথে যাবা সেটা কি তোমার জন্য ভালো হবে না খারাপ হবে।
আমার জন্য খারাপ হবে।
আমি
আমি যেটা আমার স্বামীর বিবেকে বাধা দিবে আমি সেই কাজ করব কেন বলো?
আমি এতদিনে একটা জিনিস নিজেকে নিজে মানে ভাবছিলাম যে কখন কোন সময় তুমি যদি কারো হাত ধরে চলে যাও, এটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত আমি ভাবি যে আর দুটা বছর।
না। শোনো, আমি তোমাকে ছাড়া কোনো অন্য পুরুষ যদি এসে আমাকে কোটি টাকাও দেয় তবু তোমার আমানত কখনো নষ্ট হবে না।
সত্যি কথা বলছো?
হ্যাঁ, সত্যি বলছি।
আমি কি
এমনও মেয়ে আছে এখনো বা
আমি আমি কিন্তু তোমার উপর এই বিশ্বাসটুকু রেখে কিন্তু আমি প্রবাসে আসছি।
এ মাহবুব, এ বেটা রান্না বহাইতো বল, খালি গপ্প করলে হইব?
তো আচ্ছা।
তাড়াতাড়ি আয় বেটা।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, যাচ্ছি ভাই। আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে এখন রাখি, হ্যাঁ, পরে কথা বলবো।
হ্যাঁ, বলো। আচ্ছা, সময় পেলে ফোন দিও, হ্যাঁ?
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওকে, বাই।